এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ আমাদের খুব প্রয়োজন। বিদেশি পেঁয়াজটা এখন যদি আমাদের সরকার অনুমতি দিয়ে দেন আমদানি করার জন্য, তাহলে আল্লাহর রহমতে হয়তো পেঁয়াজের দামটা একটা সীমিত থাকবে।
হুম।
আর নাইলে সামনে দশ দিন পনেরো দিনের ভিতরে পেঁয়াজের দাম লাগাম লাগামহীন হয়ে যাবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আঙ্কেল।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো বাজারের কি অবস্থা আজকে?
বাজার গরম আঙ্কেল, বাজার গরম, বেচা কেনা আমদানি কম, বেচা কেনা কম, কিন্তু বাজার গরম, দাম বেশি।
হুম, মানে দাম বেশি। আজকে কত উপরে কত বাজার?
আজকে আমরা ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত বেচা কেনা করতেছি।
পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছেন আজকের বাজারে।
জি,
আচ্ছা, তো এখন আমদানি কেমন হইতেছে হাটের বাজারে?
আমদানি কম, আমদানি কম হওয়াতেই আর কি বাজারটা বেড়ে গেছে।
বেড়ে গেছে। আচ্ছা, এই যে সামনে দেখতেছি এইগুলা, এই এখানের পেঁয়াজগুলা, এইগুলা কত করে সামনে?
এগুলো আমরা পেঁয়াজ বিভিন্ন কোয়ালিটি আছে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বেচা কেনা করতেছি।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আছে।
জি, এটা ফরিদপুরের পেঁয়াজ।
এইটা কোথার আঙ্কেল? এইগুলা ফরিদপুরের। বসেন আঙ্কেল। তো বর্তমানে যে অবস্থা দেখতেছি আঙ্কেল বাজারের, তো এখন এই মুহূর্তে কি বিদেশি পেঁয়াজ দরকার?
হান্ড্রেড পার্সেন্ট এখন আমাদের বিদেশি পেঁয়াজ দরকার, কারণ আমাদের দেশে পেঁয়াজ অনেক কমে গেছে। আর যাদের হাতে পেঁয়াজ আছে এরা এদের অনেক শক্ত পার্টি, তারা যেহেতু বাজার বেড়েছে এরা আরও বাজার বাড়ার জন্য চেষ্টা করতেছে। তো যার কারণে আমদানি কম হইতেছে। হাটে তো বাজারে আমদানি অনেক কম, আর আমদানি কম হওয়াতেই বাজারটা বেড়ে যাইতেছে। এই মুহূর্তে আমার এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ আমাদের খুব প্রয়োজন।
হুম হুম
বিদেশি পেঁয়াজটা এখন যদি আমাদের সরকার অনুমতি দিয়ে দেন আমদানি করার জন্য, তাহলে আল্লাহর রহমতে হয়তো পেঁয়াজের দামটা একটা সীমিত থাকবে।
হুম
আর নাইলে সামনে দশ দিন পনেরো দিনের ভিতরে পেঁয়াজের দাম লাগাম লাগামহীন হয়ে যাবে, তখন কেউ ট্যাকেল দিতে পারবে না, বাজার বাড়বেই, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
সামনে বাড়বে দাম। হুম হুম হুম
তো যার ধরুন আমাদের সরকার অবশ্যই এটা দৃষ্টি আকর্ষণ করা করবে এবং অতি তাড়াতাড়ি বাইরের পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দেবে আশা করি।
হুম হুম হুম
বাজার স্থিতি রাখার জন্য অবশ্যই বিদেশি পেঁয়াজ আমাদের এখন দরকার।
বিদেশি পেঁয়াজ দাম পঁয়ষট্টি টাকা তো একবারে কম না আঙ্কেল দাম।
জি, দাম পঁয়ষট্টি টাকা একটা পেঁয়াজের দাম পঁয়ষট্টি টাকা একটা, এটা একবারে বেশি না, একবার স্বাভাবিক না, কিন্তু এর এর বেশি হয়ে গেলে তখন অস্বাভাবিক হয়ে যাবে।
হুম, এর চেয়ে বেশি বাড়লে।
তো এর জন্য যাতে অস্বাভাবিক না হয় সেই সেজন্য বাইরের পেঁয়াজের অনুমতি দেওয়ার অতি তাড়াতাড়ি দরকার, এটা অতি জরুরি আমি মনে করি যে বা সরকার তাড়াতাড়ি দিয়ে দিলে একটা সরকার যদি অনুমতি দিয়ে দেয় তাহলে পেঁয়াজ দেখা যায় এক সপ্তাহের ভিতর ঢুকে যাবে, তখন বাজারটা একটা স্থিতি থাকবে, এটা লাগামহীন হবে না।
হুম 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 হুম
যেমন অন্য অন্যবারে এই এইসব কন্ডিশন হয়ে পেঁয়াজ এমন একটা অবস্থা হয়ে যায় যে দেড়শো দুশো টাকা হয়ে যায়। তো এগুলো সরকার যদি আগে থেকে দৃষ্টি দেন, আমার মনে হয় যে বাজারটা এত অস্বাভাবিক হবে না।
হুম
তা আমি সরকারের কাছে অবশ্যই আবেদন রাখবো যে এগুলো মাঠ পর্যায়ে আপনি দেখেন এবং বিশেষ করে আইপি যে একটা বন্ধ আছে সে আইপিটা আপনি যদি অনুমতি দিয়ে দেন, পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দেন, আমার মনে হয় যে বাজারটা স্বাভাবিক থাকবে, বাজারটা অস্বাভাবিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
হুম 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 হুম
আর নাহলে যে অবস্থায় আছে এই অবস্থায় চলতে থাকলে সামনে পনেরো দিন বা এক মাসের মধ্যে পেঁয়াজ লাগামহীন হয়ে যাবে, দাম কেউ ঠেকাতে পারবে না এটা।
হুম হুম
কারণ আমাদের দেশে যেখানে যা যার কাছে পেঁয়াজ আছে এরা ইচ্ছে করলে বিক্রি করে, না হলে করে, বা তারা যদি না বিক্রি করে এটা কারো আমাদের কারো ক্ষমতা নেই যে আমরা তাদের জোর করে বিক্রি করতে পারবো।
হুম হুম হুম
কারণ আর আমরা এমনই একটা কন্ডিশনে আছি যে আমাদের দেশের মানুষ অনেক সময় একটা জিনিস লাগামের বাইরে চলে যায়, তবু তারা চেষ্টা করে এটা বাড়ানোর জন্য। তো সেহেতু ওই জিনিসটা আমাদের সরকার দেখার দরকার। যদি সরকারি বাইরের পেঁয়াজের আমদানির অনুমতি দেন তাহলে অবশ্যই এই অস্বাভাবিক জিনিসটা হবে না।
হুম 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 তো এখন আঙ্কেল আজকে আপনাদের পাইকের কেমন ছিল বাজারে?
পাইকার বাজারে মালও বাজারে কম, পাইকারি কম। যেহেতু হঠাৎ করে বাজারটা দশ টাকা বারো টাকা জাম করছে, এর জন্য
হুম হুম হুম
বেচাকেনাটা একটু কম আমাদের।
হুম হুম
বেচাকেনা বরাবরই কম আমাদের।
হুম হুম
কারণ হলো এই আইটেমটা কেন বলবো এবার এবার বরাবরই বাজারটা ইয়া ইয়ে ছিল। তো অবশ্য বিগত যে দিনগুলো গেছে এখানে ব্যাপারী এবং যারা স্টক ব্যবসায়ী আছে এদের সবারই লস হয়েছে।
হুম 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 হুম
তো এখন যে অবস্থায় আছে, ধরেন এখন ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা বিক্রি করলে এখন একটা স্বাভাবিক বাজার আছে এবং এই বাজারে আমাদের যে দেশীয় ব্যাপারীরা আছে এবং স্টক ব্যবসায়ীরা আছে তাদের এখন মনে হয় যে লসটা হবে না। তবে আস্তে আস্তে আমি মনে করি এরা যদি আস্তে আস্তে পেঁয়াজটা ছেড়ে দেয়, যার একশো মন আছে সে বিশ মন বেচলো, যার পাঁচশো মন আছে সে একশো মন বেচলো, এরকম মাল যদি আমদানি করে বা বিক্রি করে তাহলেই হয়তো অস্বাভাবিক বাজারটা হবে না।
হুম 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 হুম
কিন্তু এরকম যদি সবাই যখন বাজার বাড়ে, বাজার যখনই বাড়ে তখনই সবাই যারা স্টক ব্যবসায়ী আছে এরা আরও মানে বেশি বাজার হওয়ার জন্য মাল বেচাকেনা করে না, যে বাজার আরও বাড়বো আরও বাড়বো তখন মানে বিক্রি করবে।
হুম হুম হুম
তো এর জন্য বাজারটা অস্বাভাবিক অনেক সময় হয়ে যায়। তো
তাদের উচিত যে লিমিট মতো আমদানি করা উচিত।
না, আমি আমি মনে করি যারা আমরা দেশের মানুষ এরা আমরা একটা লিমিটে আইসে, আপনারা আস্তে আস্তে ছাড়েন, বাজারটা স্বাভাবিক থাক।
হুম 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 হুম
এমন কাজ করেন না যে আপনারা আটকা রেখে বাজারটা অস্বাভাবিক করলেন। আর এর ভিতরে যদি সরকার আপনি অনুমতি দিয়ে দেয় তাহলে কিন্তু এটা আপনাদেরই ক্ষতি হবে।
হুম
এটা কিন্তু এখন যে বাজার আছে আপনারা আমদানি থাকলে হয়তো বাইরের পেঁয়াজ আরও, আমাদের জানার মধ্যে যে পেঁয়াজ আছে এখনও আমাদের বাংলাদেশে আরও দুই মাস তিন মাস আলট্রাবায়োমেট্রিক চলে যাবে, এরপরে আমাদের নতুন পেঁয়াজ চলে আসবে। তো সেহেতু আমাদের ঘাটতির যে ওইরকম যে খুব বেশি তা না।
হুম হুম হুম
স্বাভাবিক পর্যায়ে যদি আমরা এগুলো বেচাকেনা করি, আমরা যারা বিশেষ করে যাদের ব্যবসায়ী এই সাথে যারা ব্যবসায়ী আছে সেই ব্যবসায়ীগুলো দৃষ্টি আকর্ষণ কম যে আপনারা ছাড়তে থাকেন। এখন আপনাদের একটা মোটামুটি স্বাভাবিক বাজার আছে, আপনারা ছাড়তে থাকেন, বাজার যেন অস্বাভাবিক না হয়, যাতে বাইরের যে আমাদের একটা আমরা বারবার বলছি যে বাইরের পেঁয়াজ দরকার দরকার, কারণ একটাই যে বাজারটা অস্বাভাবিক হয়ে যেতে পারে, যার জন্য আমরা এটা সরকারকে দৃষ্টি আকর্ষণ করবো যে বাইরের পেঁয়াজের অনুমতি দেওয়া দরকার, তাহলে বাজারটা স্বাভাবিক থাকবে।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল এখানে দেখতেছি যে একদম হোয়াইট রসুন আছে, এই রসুন কত করে আজকে?
রসুন আমরা একশো পনেরো টাকা বিশ টাকা বিক্রি করছি, একশো পনেরো থেকে বিশ টাকা।
একশো পনেরো থেকে বিশ টাকা হয়েছে রসুন।
জি, এটা চায়না?
এইটা চায়নাটা, এইটা কি সবচেয়ে সাদাটা?
হ্যাঁ না, এটা মিডিয়াম, এটা হলো আপনার পিজু বলো, পিজু নাম হলো পিজু,
আচ্ছা আচ্ছা, এইটা এই আচ্ছা এইটা কত করে আজকে?
নর্মালি এটা পিজু। এটা আমরা একশো পনেরো থেকে একশো বিশ টাকা পর্যন্ত বেচাকেনা করছি।
একশো পনেরো থেকে একশো বিশ টাকা।
জি
আচ্ছা, একশো পনেরো থেকে বিশ টাকা। তো বর্তমান বাজারে যে অবস্থাটা দেখতেছি আঙ্কেল, এই বাজারে আপনার কৃষক ব্যাপারী সবার জন্যই কি ভালো?
জি, এখন যে অবস্থানে আছে আমাদের দেশি পেঁয়াজ, আমার মনে হয় যে আমার যে ব্যাপারী ভাইরা আছেন, অর্থাৎ স্টক স্টক যে ভাইরা আছেন, সেই স্টক ভাইরা আমার মনে আস্তে আস্তে পেঁয়াজ ছেড়ে দিতে পারেন।
হুম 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 হুম
কারণ এমন একজনের হাতে এক হাজার মন আছে, দুই হাজার মন আছে, তারা দেখতে বাজার পারে, এদের হাতে এরা আবার বড় ব্যবসায়ী, তাদের হাতে অনেক টাকা পয়সা আছে, তারা মনে করেন যে বাজার একটা লাভ অতিরিক্ত করতে চায়, সেই সেই অতিরিক্ত করতে যায় আমাদের বাজারটা বেড়ে যায়।
হুম হুম বসেন। হ্যাঁ। হুম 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 হুম
এরা যদি দেশের দিকে স্বার্থে তাকায় যদি এরা দেখে না হয়তো আমাদের এখন মোটামুটি লাভ হইতেছে, এখন পেঁয়াজটা ছাড়া দরকার, তাহলে মনে করেন যে আস্তে আস্তে বাজারটা সীমিত থাকতে পারে আমি মনে করি।
হুম হুম হুম
কিন্তু অনেক ব্যবসায়ী আছে যারা অসাধু ব্যবসায়ী বা বলবো, মানে অসাধু ভাষায় বলতে হয়, তারা মানে অনেক লাভের তুলনার জন্য তারা রেখে দেয়, বিক্রি করে না। তো এই মজুতকারীরা ধরেন এই বাজারটা বাড়ায় দেয়।
হুম হুম
তো এর জন্য এখন যে এই পর্যায়ে হয়েছে যে এখন যে আরও বাজার বাড়বে, এতদিন হয়তো ছিল পঞ্চাশ টাকা, এরা বলছে ষাট টাকা হলে আমরা বিক্রি করম, হয়ে গেছে ষাট টাকা, এখন না সত্তর হলে বিক্রি করম।
হুম হুম
তো এর জন্য এরা শক্ত হয়ে থাকে, যার জন্য বাজারে আমদানিও কম হয়, বেচা কেনা হঠাৎ করে বাজারটা বেড়ে যায়। তো এর জন্য আমি এরা আমাদের দেশের ভালো মন্দ দেখার দায়িত্ব হলো সরকার।
হুম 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 হুম
সরকার যদি এগুলো মাঠ পর্যায়ে থাকেন বা এগুলো দেখেন, বাজার মনিটরিং করেন, তাহলে আমার মনে হয় যে বাইরের পেঁয়াজটা যদি উনি অনু আমাদের সরকার অনুমতি দিয়ে দেয়, আমদানির অনুমতি দিয়ে দেয়, তাহলে আমার মনে হয় যে এই অস্বাভাবিকটা হবে না, বাজারটা স্বাভাবিক থাকবে।
হুম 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 স্বাভাবিক থাকবে। তো সর্বোপরি কি বলতেছেন আঙ্কেল সর্বশেষ একবারে?
সর্বোপরি আমাদের দেশের মানুষের জন্য আমি আমি মানে যাতে ভালো থাকে সেটা আমি বলবো। আমার দেশি ভাই যারা ব্যবসায়ী করেন, যারা এই আমার আমাদের এই পেঁয়াজের সাথে জড়িত আছেন, যাদের কাছে অনেক অতিরিক্ত পেঁয়াজ আছে, আপনারা আস্তে আস্তে ছাড়েন, বাজারটা স্বাভাবিক থাক, যাতে আপনাদেরও ক্ষতি না হয় আর আমরা ভোক্তা ভাইরা যা যারা এরা কিনে খাচ্ছে, স্বাভাবিক মানুষ যারা, তাদের জন্য ক্ষতিগ্রস্ত না হয়।
হুম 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 সবার জন্য যেন ভালো হয়।
হ্যাঁ, সবার জন্য ভালো হয় আশা করবো। যতদিন আছে আপনারা বেচতে থাকেন। এখন তো আপনাদের একটা স্বাভাবিক বাজার আছে, আপনারা বেচতে থাকেন।
হুম হুম
যার কাছে একশো মন আছে বিশ মন বেচেন, এরপর বিশ মন বেচেন। যার কাছে পাঁচশো মন আছে একশো মন বেচেন। মাল আমদানি হোক, বাজারটা স্বাভাবিক থাক। তা আমি আমার ব্যবসায়ী ভাইদের জন্য আমি এটা তাদের সাজেস্ট দেবো। আর যদি আপনারা সবাই শক্ত হয়ে থাকেন যে আমরা আরও বাড়লে বেরবো, বিক্রি করব, বাজার আরও বাড়লে বিক্রি করব, তো এরকম করে যদি আপনারা বাজারটা অস্বাভাবিক অবস্থায় নিয়ে যান, তাহলেই আমার সরকার তো এটা দেখবেই।
হুম হুম
তখন বাইরের পেঁয়াজটা যখন আপনার আসবে, বাইরের পেঁয়াজটা অনুমতি দিলে এমনিতেই দশ দশ থেকে পনেরোটা কমে যাবে।
হুম হুম হুম
আপনি জাস্ট শুধু অনুমতি যদি সরকার দেয়, তাতেই দশ পনেরোটা কমে যাবে। তো এর জন্য বলবো আমরা আমাদের দেশি ব্যবসায়ী ভাইরা যা আছেন, আপনারা একটা সহনশীল হন, আমদানি মাল আমদানি করেন, বেচাকেনা করেন, যাতে বাজারটা স্বাভাবিক থাকে।
হুম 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 ঠিক আছে আঙ্কেল।
আর বিশেষ করে আমি যেটা বলবো সরকারের, যে অবশ্যই আপনার আমাদের আইপিটা বন্ধ আছে, তো আইপিটা আপনি অনুমতি দিলেন বাজারটা স্বাভাবিক থাকে, নাহলে বাজারটা স্বাভাবিক রাখা সম্ভব না, অস্বাভাবিক হয়ে যাবে।
হুম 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 ঠিক আছে আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।